কম আজকে একটা নতুন জায়গায় আসছে, সেটা হলো নজিপুর যে সরকারি প্যারামেডিক্যাল ম্যাটস, সেখানে। আর এখানে কাশবনের সরবরাহ দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই দৃশ্যগুলো পদ্মার আশেপাশে রাজশাহীতে দেখা যায়, বাট আপনারা নজিপুর তো অত্যন্ত কাছে, মাতাজি রোডে আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন। মোটামুটি খোলাই থাকে, আজকে শুক্রবার, আজকেও খোলা আছে, যে কেউ আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এটা আমার এক কাস্টমার দোকানদার ভাই জুবায়ের আহমেদ রাসেল ভাই নতুন হাট থেকে আমাকে ঠিকানাটা জানাইছে যে এখানে ঘুরে আসো, সবাই দেখতে পারবে, পাশাপাশি ভিউ ভালো হবে। তো এই জন্য আপনাদের দেখানোর জন্য আবার এখানে আসি। তো যাই হোক, পাশাপাশি আমার কিছু স্টিকার আছে বসুন্ধরা খাতার, এটাও দেয়ালে কিছু লাগিয়ে দেওয়া হবে, আবার দেখানো যাবে। তো মোটামুটি সুন্দর এক জায়গা। আর নজিপুরের সবচেয়ে উন্নতি যদি হয় এই প্যারামেডিকেলটাই। ধামরহাটেরটা আছে মনে হয় সেম, তারপরে এটা বেশি বড় মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা সবসময় আপনাদের এরকম ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আজকে যাব হলো আত্রাই নদী, নজিপুর, আবার নদীর পাড়ে। আবার অনেক দিন ধরে আপনাদের দেখানো হয়নি যে এই সাইডটাতে, যেটা হলো নজিপুর পৌর পার্ক আছে, এই সাইডটা দেখানো হয়নি। তো এই ভিডিওটা নজিপুর গ্রুপ সহ বিভিন্ন গ্রুপে শেয়ার করব, আপনারা বা যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে আপনারা এসে ঘুরে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যত উৎসাহ দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার হবে, পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও উপহার দেব আপনাদের। তো যেহেতু রিচ ডাউন চলতেছে, যাদের কাছে পৌঁছাচ্ছে সবাই একটা লাইক কমেন্ট এবং শেয়ার দেন। আর সামনে মাসে যে সুন্দরবন যাব, আর নয় দশ তারিখ ইনশাল্লাহ পরিকল্পনা আছে, সেটা নিয়েও ভিডিও দেওয়া হবে। তো আজকে কথা না বাড়াই, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই সবাইকে ধন্যবাদ এবং শেয়ার দেবেন।